হ্যালো ভিউয়ার্স, ফাঁসিতে মৃত্যুদণ্ড দেওয়ার ঘটনা তো অনেক শুনেছি, কিন্তু আদৌ কি আমরা জানি এর ইতিহাস, মৃত্যুদণ্ডে ফাঁসির পদ্ধতি? আমরা অনেকেই এই ইতিহাস ও পদ্ধতিগুলো জানি না। তাই চলুন ছায়াতথ্যের আজকের এই ভিডিও থেকে ফাঁসি বা মৃত্যুদণ্ড দেওয়ার ইতিহাস ও পদ্ধতিগুলো জেনে নেই। তাই বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফাঁসি কথাটা শুনলেই কেমন জানি গা শিউরে ওঠে। এটি মৃত্যুদণ্ড দানের বহুল ব্যবহৃত একটি পদ্ধতি। আধুনিক বিশ্বের যে সকল দেশে মৃত্যুরহিত করা হয়নি সেসব দেশের অনেকগুলোর আইনে মৃত্যুদণ্ড কার্যকর করার পদ্ধতি হিসাবে মৃত্যু অবধি ফাঁসিতে ঝুলিয়ে রাখার বিধান রয়েছে। এর ইতিহাস যদি আমরা জানতে চাই তাহলে অনেক কিছু দেখা যায়। তার মধ্যে সংক্ষিপ্ত করে কয়েকটি ঘটনা আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিও থেকে। মধ্যযুগ থেকেই পৃথিবীর বেশিরভাগ দেশেই মৃত্যুদণ্ড দানের ক্ষেত্রে ফাঁসির পন্থা অবলম্বন করা হয়েছে। হোমারের ওডিসি গ্রন্থের ফাঁসি দ্বারা মৃত্যুদণ্ড পন্থা বর্ণিত আছে। আধুনিক যুগে সামরিক আইনের বিচারে ফায়ারিং স্কোয়াড, সাধারণ আইনে ইলেকট্রিক শক এবং ইসলামী শরীয়তি বিধানে প্রস্তর নিক্ষেপ মৃত্যুদণ্ড কার্যকর করার বিধান থাকলেও বর্তমানে অধিকাংশ দেশে মৃত্যুদণ্ড প্রাপ্ত অপরাধীকে ফাঁসির মাধ্যমে সাজা দেওয়া হয়ে থাকে। স্বাধীন ভারতে প্রথম ফাঁসি দেওয়া হয় মহাত্মা গান্ধীর হত্যাকারী নাথুরাম গডসেকে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। মৃত্যুদণ্ডতে ফাঁসির পদ্ধতি। সংক্ষিপ্ত ড্রপ। শর্ট ড্রপ হলো ফাঁসির একটি পদ্ধতি যেখানে দণ্ডিত বন্দির গলায় ফাঁস দিয়ে মল, মই গাড়ি বা অন্যান্য যানের মতো উঁচু সমর্থনে দাঁড়িয়ে থাকে। দড়ি থেকে ঝুলে থাকা ব্যক্তিকে রেখে সমর্থনটি তখন সরে যায়। ঘাড় দ্বারা স্থগিত। শরীরের ওজন ঘাড়ের চারপাশে ফাঁস শক্ত করে, শ্বাসরোধ এবং মৃত্যুকে প্রভাবিত করে। এটি সাধারণত দশ থেকে বিশ মিনিট সময় নেয়। আঠারোশো পঞ্চাশ সালের আগে শর্ট ড্রপ ছিল ফাঁসির আদর্শ পদ্ধতি এবং এটি এখন আত্মহত্যা এবং বিচার বহির্ভূত ফাঁসিতে সাধারণ, যেমন লাঞ্চিং এবং সংক্ষিপ্ত মৃত্যুদণ্ড, যা নতুন পদ্ধতিতে ব্যবহৃত বিশেষ সরঞ্জাম এবং ড্রপ দৈর্ঘ্য গণনা টেবিল থেকে উপকৃত হয় না। স্ট্যান্ড ড্রপ সাধারণত ফাঁসির মঞ্চে তোলার আগে দণ্ডপ্রাপ্ত আসামির দুই হাত পেছনের দিকে বাঁধা হয়। এ সময় উপস্থিতি থাকবে কারা কর্তৃপক্ষ, সিভিল সার্জন, একজন ম্যাজিস্ট্রেট এবং ফাঁসিদার বা জল্লাদ। মঞ্চে তোলার পর আসামির দুই পা বাঁধা হয়, গলায় পরানো হয় ফাঁসির দড়ি। ম্যাজিস্ট্রেটের হাতে একটি রুমাল থাকবে। রুমালটি হাত থেকে নিচে ফেলে দেওয়ার সাথে সাথেই জল্লাদ ফাঁসির লিভারে টান দেন। সঙ্গে সঙ্গে ফাঁসির মঞ্চে আসামির পায়ের নিচের তক্তাটি সরে যায় এবং আসামি শূন্যে ঝুলে থাকে। মৃত্যু নিশ্চিত হয়ে গেলে ফাঁসির দড়ি থেকে নামানোর পর সবশেষে আসামির দুই পায়ের রগ কেটে তার মৃত্যু সম্পূর্ণ নিশ্চিত করে সিভিল সার্জন ও কারা কর্তৃপক্ষ। ফাঁসির প্রচলন করেছিলেন ব্রিটিশরা। স্বাধীনতার পর থেকে ভারতের সমস্ত মৃত্যুদণ্ড ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, যদিও আইনে ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে সামরিক মৃত্যুদণ্ড কার্যকর করার বিধান রয়েছে। উনিশশো উনপঞ্চাশ সালে নথুরাম গডসে, যিনি মহাত্মা গান্ধীকে হত্যার জন্য মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছিলেন, তিনি ছিলেন স্বাধীন ভারতের ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার প্রথম ব্যক্তি।
ভারতের সুপ্রিম কোর্ট পরামর্শ দিয়েছে যে মৃত্যুদণ্ড দেওয়ার উচিত শুধুমাত্র বিরলতম ক্ষেত্রে। দিল্লি জেল ম্যানুয়ালের আটশো বাহাত্তর অনুচ্ছেদ উল্লেখ রয়েছে, সূর্যোদয়ের আগে আসামির ফাঁসি উল্লেখ করা রয়েছে। সরকারি ছুটির দিনে আসামির ফাঁসি হয় না। সহবন্দির মৃত্যুদণ্ড প্রত্যক্ষ করতে পারে না জেলে থাকা বা অপরাধী বন্দীরা। যে দোষীকে ফাঁসিতে ঝোলানো হবে তাকে আগে থেকে ফাঁসির মঞ্চ দেখানো হয় না। ফাঁসির প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত, মৃতদেহ না সরিয়ে ফেলা পর্যন্ত সকল বন্দীকে আটকে রাখা হয় সংশোধনাগারে। কাউকে ফাঁসির মঞ্চের কাছাকাছি স্থান পর্যন্ত ঘেঁষতে দেওয়া হয় না। জেল ম্যানুয়াল অনুযায়ী ফাঁসি প্রক্রিয়ার সময় একমাত্র উপস্থিত থাকতে পারে jail superintendent, deputy superintendent, medical officer in charge O residence medical officer. এছাড়াও ম্যানুয়ালে উল্লেখ রয়েছে স্থানীয় জেলা ম্যাজিস্ট্রেট এবং তার উপস্থিতিতে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার সময় উপস্থিত থাকবেন ও ওয়ারেন্টে পাল্টা স্বাক্ষর করবেন। ম্যানুয়ালে আরও উল্লেখ রয়েছে, জেল সুপারিনটেন্ডেন্ট বিবেচনা সাপেক্ষে ফাঁসির সময় সাজাপ্রাপ্ত আসামির ইচ্ছাকে মান্যতা দিয়ে তার আস্থাভাজন নিজ ধর্মের পূজারীকে উপস্থিত থাকার অনুমতি দিতে পারেন। সাজাপ্রাপ্ত আসামির আত্মীয় বা অন্য বন্দীদের ফাঁসির সময় উপস্থিত থাকার অনুমতি নেই। তবে নিয়মে কয়েকটি ব্যতিক্রমও রয়েছে। ব্যতিক্রমী কয়েকটি ক্ষেত্রে ফাঁসির সাক্ষী হতে পারেন কয়েকজন। ম্যানুয়ালে বলা হয়েছে, সরকারের থেকে অনুমতি সাপেক্ষে জেল সুপারিনটেন্ডেন্ট সমাজবিজ্ঞানী, মনোবিজ্ঞানী, মনোরোগ বিশেষজ্ঞদের ফাঁসি প্রক্রিয়া দেখার অনুমতি দিতে পারেন। তবে সেক্ষেত্রে তারাই একমাত্র মৃত্যুদণ্ড প্রত্যক্ষ করার অনুমতি পাবেন যারা মৃত্যুদণ্ড সংক্রান্ত বিষয়ে গবেষণা চালাচ্ছেন। ম্যানুয়ালটিতে বলা হয়েছে, ফাঁসি প্রক্রিয়া করার সাক্ষী থাকার বিষয়টি নির্ভর করবে জেল সুপারিনটেন্ডেন্টের বিচক্ষণতার উপর। তার সিদ্ধান্তকেই এক্ষেত্রে প্রাধান্য পাবে। উপরিউক্ত তালিকাভুক্ত ছাড়াও দশজন কনস্টেবল ও দুইজন হেড কনস্টেবল সহ কমপক্ষে বারো জন গার্ড প্রতিটি ফাঁসির সময় উপস্থিত থাকবেন। দুই হাজার এক সাল থেকে ভারতের আট জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। উনিশশো একানব্বই সালে ধর্ষক ও খুনি ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে চোদ্দই আগস্ট দুই হাজার চারে কলকাতার আলিপুর জেলে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। দুই হাজার আট সালের মুম্বাইয়ে হামলার একমাত্র জীবিত সন্ত্রাসী আজমল কাসাবকে একুশ নভেম্বর দুই হাজার বারো এ পুনে ইয়েরওয়াদার সেন্ট্রাল জেলে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এবং ফাঁসি হচ্ছে আত্মহত্যার জন্য একটি সাধারণ পদ্ধতি। আগ্নেয়াস্ত্র বা বিষের দ্বারা আত্মহত্যার তুলনায় ফাঁসির জন্য প্রয়োজনীয় উপকরণ সহজেই ব্যক্তির থাকে, যেমন রশি, ওড়না, শাড়ি ইত্যাদি। তাই ফাঁসি আত্মহত্যার জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত পন্থা। কানাডায় সবচেয়ে বেশি ফাঁসি দিয়ে আত্মহত্যা করা হয়। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিও থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম, কিভাবে এবং কোথায় প্রথম ফাঁসি চালু হয়েছিল, এর ইতিহাস এবং ফাঁসির পদ্ধতি, এগুলো সব জেনে আপনি কতটুকু উপকৃত হয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এরকম ঐতিহাসিক অনেক ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।